ভাইজান, ভগবানপুর অঞ্চলে রক্তদান শিবিরকে কেন্দ্র করে একটা উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, তারপরেও এখন অবধি প্রায় আটশো জন মানুষ রক্ত দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি ভগবানপুর অঞ্চলের মানুষ এত রক্তদান শিবির নিয়ে ভাবিনি এত ডিপলি, কিন্তু যখনই বাধা সৃষ্টি করেছে তারা বিরোধীরা, তখনই মানুষ আরও ইচ্ছা করে, যারা রক্ত দেবার ইচ্ছা ছিল না তারা পর্যন্ত এসেছে। খুবই ভালো হয়েছে, তারা একটা বাধা সৃষ্টি করেছে। তারা এটা মনে করে রাখুক যে রক্তদান শিবির মানুষের স্বার্থে, মানুষের বাঁচাবার স্বার্থে মানুষ রক্তদান শিবির করছে, সেখানে কেন বাধা সৃষ্টি করেছে শাসক দল? এটা যখন তারা মানে মানুষের কাছে যখন খারাপ হয়ে যাচ্ছে যে রক্তদান শিবির একটা ভালো কাজ করছে আইএসএফ, তখন ওরা রোকার চেষ্টা করছিল এবং মানুষ তাতে ঝাঁপিয়ে পড়ে এখানে তারা সফল করেছে রক্তদান শিবিরটা। এইটাই আমার বলার যে যতই চেষ্টা করো মানুষের অধিকারের স্বার্থে মানুষ ময়দানে নামবে এবং এই রক্তদান শিবির দিয়ে তার প্রমাণ দিল।
শওকত মোল্লা বলছে ধর্মের সুরসুরি দিয়ে নওশাদ সিদ্দিকী ভোট চাইছে, ধর্মের সুরসুরি না দিলে নওশাদ সিদ্দিকী এমনি এমনি ফুরফুরায় উৎখাত হয়ে যাবে দু হাজার ছাব্বিশ।
দেখুন, নওশাদ সিদ্দিকী যদি সত্যি ধর্মের সুশ্রুতি দিত তাহলে তৃণমূল কংগ্রেস বলে যে রাজনৈতিক দল এতক্ষণ মার্কেট আউট হয়ে যেত। কেন জানেন? নওশাদ সিদ্দিকী বলেনি যে তার জাতির শিক্ষায় পিছিয়ে রাখা হয়েছে, খুল্লা খুল্লা বলেনি যে মুসলিমদের শিক্ষায় কেন পিছিয়ে রাখা হয়েছে। সে বলেনি মুসলিমদের মাদ্রাসায় যে মাস্টার নেই কেন, যেখানে দু হাজার একুশ সালে মাদ্রাসা বোর্ডে যতজনকে চাকরি দিয়েছে একজনও মুসলিম ছিল না, সবাই অমুসলিম ছিল কেন? রাজ্য সরকার বলতে পারবে? এরকম একাধিক আপনার বললে আপনারা অবাক হয়ে যাবেন। পশ্চিমবঙ্গের আমরা যে গাঁজা কেসের আসামি দেখছি এইটি পার্সেন্ট মুসলিম, কেন? তাদেরকে মিথ্যা কেস দিয়ে যারাই প্রতিবাদ করছে তাদেরকে মিথ্যে কেস দিয়ে তাদেরকে জেলে পুরছে কেন? এটা রাজ্য সরকারের তরফ থেকে একটা চাপার জন্য যে এরা মুসলিমদের দল, যাতে অন্য সম্প্রদায়ে না সাপোর্ট করে তার জন্য। কিন্তু ধর্মের সুশ্রুতি একবারও দেখিনি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি তার ধর্ম নিয়ে কথা বলেছেন যে আমি মুসলিম আমাকে ভোট দাও, এরকম কথা কোনোদিন বলেননি। তিনি বলছেন যারা জাতপাত নিয়ে রাজনীতি করছে তাদেরকে ভোট দেওয়া নিষেধ বলছে তিনি নিজেই। আমাদের কাছে কথা হচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব চাচ্ছেন তিনি যে ভারতের সংবিধান অনুযায়ী তিনি কথা বলতে চাইছেন, তিনি কাজ করতে চাইছেন।
আচ্ছা, আরেকটা বক্তব্য দিতে দিতে তিনি বলেছেন যে যদি আইএসএফ কে পছন্দ হন আইএসএফ কে ভোট দিন, তৃণমূলকে পছন্দ হন তৃণমূলকে ভোট দিন, বা অন্য রাজনৈতিক দলের পছন্দ হলে আপনারা তাকে ভোট দিন। এই বার্তা কিন্তু নওশাদ সিদ্দিকী আজ স্টেজ থেকে দিয়েছে, কিন্তু আপনি চাইবেন যে তৃণমূলের নেতারা ঠিক একই বার্তা দিক?
তো অবশ্যই আমরা চাইবো যে ওই একই বার্তা দিক, কিন্তু একই বার্তা তারা দেবে না, কারণ তারা তারা মানুষের স্বাধীনতা হস্তক্ষেপ করে, মানুষের স্বাধীনতা হস্তক্ষেপ করে তারা লুটে পেটে খাবে, তারা এই ধরনের ভাষা তারা ইউজ করবে না। আমরা চাইছি যে দল মত সবাই যার যেরকম চিন্তা ভাবনা আছে সে সেরম ভাবে তাকে ভোট দিক। গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাজ্য, যে যার ইচ্ছা ভোট দিক। কিন্তু এখানে ইচ্ছাকৃতি করে তারা মানুষের অধিকার দেবে না। আর মানুষ যখন অধিকারের কথা বলতে যাবে তাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলে পুরে দেবে, এটা কিন্তু মানুষ আর সহ্য করবে না। আজকের রক্তদান শিবির ও তার জলজন্ত প্রমাণ।
দু হাজার ছাব্বিশ সালে আপনারা কি দিচ্ছেন, কতটা আশাবাদী?
আটকাবার চেষ্টা। দেখুন, আমি আবার বলছি, ভাঙড় বিধানসভায় তেরোটা অঞ্চল আছে। তেরোটা অঞ্চলের মধ্যে ভাঙড় এক নম্বর ব্লকে আছে তিনটে অঞ্চল, তিনটে আইএসএফ এগিয়ে। ভাঙড় দু নম্বর অঞ্চলে ব্লকে দশটা অঞ্চল, দশটা অঞ্চলের সাতটা অঞ্চল আগিয়ে, মানে দশটা অঞ্চলে আইএসএফ আগিয়ে থাকবে, তিনটে অঞ্চলে আইএসএফ এর সঙ্গে তৃণমূলের লড়াই। বরং যারা তৃণমূলের বন্ধুরা যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছে তাদের উদ্দেশ্যে বলছি, আইএসএফ ব্যাপক হারে জিতবে, ব্যাপক ভোটে জিতবে। তাই কোনো বাইরের লোকের কথা শুনে, ক্যানিং এর মানুষের কথা শুনে আপনারা ভাঙড়ে অশান্তি পাকাবেন না, অনুরোধ করব।
জোট কি হবে? জোট নিয়ে কি জোট হলে?
হ্যাঁ, জোট তো অবশ্যই হবে।
আচ্ছা, শুধু ভাঙড়ি আইএসএফ পাবে না অন্য অন্য জায়গায় আইএসএফ রয়েছে?
না, ভাঙড় এবারে শুধু ভাঙড় বলে নয়, আইএসএফ এর একাধিক সিট পাবে।
ওকে, আপনার নাম ডেজিগনেশন?
আমি বর্তমানে দুই চব্বিশ পরগনায় আমি যতটা আমার কাছে খবর আছে,
এখনো পর্যন্ত অনেক
তো
আপনার নাম ডেজিগনেশন?
মায়েরা আসছে, অনেক বোনেরা আছে।
আমার নাম খলিলুর রহমান।